আরে নওজোয়ান তরুণেরা, ও নবীর প্রেমিকেরা, ও আমার নবীর আশিকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতানেরা, আজ আমরা এই যে মজলিসে বসেছি, আজ আমরা নবীরা মজলিসে বসেছি, কঠিন কিয়ামতের দিন, সেই কঠিন মুসিবতের দিনে, যেই দিন আপনার ছেলে আপনার হবে না, আপনার মেয়ে আপনার হবে না, আপনার বিবি আপনার হবে না, সেই কঠিন কিয়ামতের দিন, সেই কঠিন মুসিবতের দিনে আপনার গাড়ি বাড়ি ধন সম্পদ কিছুই সঙ্গে যাবে না। ও নবীর প্রেমিকেরা, ও নবীর উম্মতেরা, সেই কঠিন মুসিবতের দিনেতে আইয়ুব নবী বলবেন, আল্লাহ পাক, আল্লাহ আমার উম্মতের কি হবে জানি না, আল্লাহ পাক, আল্লাহ আমার কি হবে। ইউনূস নবী বলবেন, আল্লাহ পাক, আল্লাহ আমার উম্মতের কি হবে জানি না, আল্লাহ পাক, আল্লাহ আমার কি হবে। দাউদ নবী বলবেন, আল্লাহ পাক, আল্লাহ আমার উম্মতের কি হবে জানি না, আল্লাহ পাক, আমার আমার কি হবে। ও নবীর প্রেমিকেরা, ও নবীর দিওয়ানারা, সেই কঠিন কিয়ামতের দিন, সেই কঠিন মুসিবতের দিনে আমার আপনার নবী বিশ্ব নবী বলতে থাকবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার গুনাহগার, আমার গুনাহগার উম্মত উম্মতের কি হবে।
সুবহানাল্লাহ।
ও নবীর প্রেমিকেরা, ও নবীর দিওয়ানারা, ও নবীর আদরের উম্মত উম্মতেরা, সেই কঠিন কিয়ামতের দিন, সেই কঠিন মুসিবতের দিনেতে যে নবী না সুপারিশ করলে জান্নাতে যাওয়া যাবে না, যে নবী না সুপারিশ করলে জান্নাতে যাওয়া যাবে না, আমরা সেই নবীর উম্মত। কি গো, আপনারা খুশি তো নাকি? আমরা সেই নবীর উম্মত হয়েছি যে নবী না সুপারিশ করলে জান্নাতে যাওয়া যাবে না, যে নবীকে না সৃষ্টি করিলে দুনিয়ায় কুল কায়নাত কিছুই তো সৃষ্টি করা হতো না। আমি আপনার এই মজলিসে বসতে পারতাম।